ওই দেখ শ্বেতা।
কোথায় রে?
ওই যে নদীর পাড়ে, তাকা তাকা, ওই যে ওই যে।
কি কি আছে রে?
কুমির, বড় একটা কুমির।
কি বলছিস, কুমির?
হ্যাঁ রে, দেখ ভালো করে। ও চাচা, নৌকাটা একটু এখানে দাঁড় করাও না।
এখানে চারিদিকে জঙ্গল দিদি ভাই, বনবিবির ধান, এখানে দাঁড়ান যাবে নি গো।
আচ্ছা ঠিক আছে, তবে একটু আস্তে চলো। এই শ্বেতা শহরের মেয়ে তো, এত দূরে আমাদের এখানে এসেছে, বাঘ দেখাতে না পারি, কুমির হরিণ এসব তো দেখাতেই পারি।
পেয়েছি পেয়েছি, এবার দেখতে পেয়েছি। কত বড় কুমির রে!
ওটা ঘড়িয়াল গো, ঘড়িয়াল, মাছ খায়।
ও যাই হোক, দেখেছি তো, বাড়ি গিয়ে বলতে তো পারবো।
চলো এবার চাচা, ওই হেতালের জঙ্গলের ধার দিয়ে চলো।
হেতাল বনে তো শুনেছি বাঘ আসে। ইস, যদি বাঘের দেখা পাই।
অলক্ষণে কথা বলনি গো দিদি ভাই, তেনাদের দেখা না পাওয়াই মঙ্গল। তেনাদের গায়ে যা বল, তাতে নৌকো থেকেও টেনে নিয়ে যেতে পারে।
তোমাদের ভয় লাগে না?
বাঘের সাথে বাস আমাদের, ভয় লাগলে আর কি করব? রুজি রুটি জোগাড়ের জন্য তো জঙ্গলে যেতেই হবেই। বাঘের হাত থেকে হয়তো বেঁচে থাকা যায়, তবে ক্ষুধার হাত থেকে বাঁচা যায় না।
ওই দেখ বুনো শুয়োর।
হ্যাঁ, অনেকগুলো। আর কত রকম পাখি রে। আমি আগে অনেক শুনেছি সুন্দরবনের পাখির বৈচিত্র্যের কথা, কিন্তু এখানে চোখের সামনে দেখে মন ভরে যাচ্ছে।
তাও জঙ্গল অনেক নষ্ট হয়ে যাচ্ছে রে।
আরে জঙ্গলে ওরা কারা? নৌকাও দাঁড়িয়েছে, চোরা শিকারি?
না না, এরা আশেপাশের গায়ের লোক, মাউলি।
মাউনি?
ওই যারা মধু সংগ্রহ করে। সুন্দরবনের মধুর টেস্টই আলাদা। কিছু লোক কাঁকড়াও ধরতে আসে।
এই জঙ্গলে তো বললি বাঘ আছে, ভয় লাগে না ওদের?
ওই যে চাচা বলল না, পেটের দায়। এখানকার বেশিরভাগ লোকেরই তো রুজি রুটি এই জঙ্গল। তাই জঙ্গলকে ভয় পেলে চলবে? বনবিবির পুজো করে সকলে।
এবার আমাদের তাড়াতাড়ি যেতে হবে গো, সন্ধে হয়ে গেলি মুশকিল।
সন্ধেবেলায় বুঝি বাঘ বের হয়?
তা শুধু নয় গো দিদিভাই, এখানে নদীতে সব মাছ ধরার জাল ফেলা থাকে, নৌকা আটকে গেলি এক বিপত্তি।
হ্যাঁ রে, সে এক মহা ঝামেলা। আমাদের লঞ্চে ফিরতে দেরি হয়ে গিয়েছিল। শীতের রাত, তার উপর ঘুটঘুটে অন্ধকার। মাছ ধরার জালে আটকে লঞ্চ দাঁড়িয়ে গেল।
সর্বনাশ! তারপর?
যে মানুষটা লঞ্চটাকে পথ চিনিয়ে নিয়ে যাচ্ছিল, সে ওই রাতে ঠান্ডার মধ্যে জলে নামলো।
এই নদীগুলোতে তো কুমিরও থাকে, তাই না চাচা?
সে তো থাকবেই, তেনাদের তো স্থান এই নদী।
বাবা, তারপর?
সে আর ওঠে না, আমাদের ভয়ে গলা কাট। বেশ কিছুক্ষণ পরে সে উঠে আসে। তারপর ঠান্ডায় তার হাত পা শক্ত, চোখ উল্টে প্রায় অজ্ঞান।
আর তোরা?
জাল সে ছাড়িয়েই উঠেছিল। বাড়ি ফিরলাম অনেক রাতে। বাবা সে কি চিন্তা! সেই থেকেই বাবার নির্দেশ, লঞ্চে আসা যাওয়া চলবে না, এই চাচার নৌকাতেই যাওয়া আসা, তাও সন্ধে নামার আগে।
আর সেই লোকটার কি হলো যে নদীতে নেমেছিল?
সে পরে ঠিক হয়ে গিয়েছিল, একটু সিপিআর দিয়েছিলাম। চল, আমাদের ঘাট এসে গিয়েছে।
আয় আয় মা, এত দেরি হলো কেন? তুমিও এসো মা।
বাবা, এই আমার বান্ধবী শ্বেতা, ওকে একটু জঙ্গলটা দেখাতে দেখাতে এলাম।
দেরি দেখে বড় ভয় হচ্ছিল রে। আজকাল আবার উটকো লোকজনের আনাগোনা বেড়েছে। ও মাঝি ভাই, নৌকাটা শক্ত করে বাঁধো দেখি, তক্তাগুলো পাতো ঠিক করে।
দেশে গো দাদাবাবু, দেশে, কোনো চিন্তা করনি।
ও ভোলা, ওদের মালপত্র নিয়ে যা ঘরে, আমি একটা রিক্সা পাঠাই।
না বাবা, আমি আর শ্বেতা হেঁটেই যাচ্ছি।
আচ্ছা আয় তোরা, আমি দেখি তোর মা রান্নার কি জোগাড় করলো। শহরের মেয়ে এসেছে আমাদের ঘরে।
আপনি ব্যস্ত হবেন না মেসোমশাই, আমার খুব ভালো লাগছে এখানে।
বাহ, খুব ভালো, এসো তোমরা।
দেখ, এটা তালদিঘি। ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটা আমাদের স্কুল। আর ওই ডান দিকের রাস্তা দিয়ে গেলে বাজার। ওখানে একটা বড় মন্দিরও আছে, পরে নিয়ে যাব এক সময়।
কি সুন্দর ছবির মতো গ্রাম তোদের, মানুষজনও নিশ্চয়ই ভালো।
সে ভালো, তবে ওই যে বাবা বলছিল না, আজকাল।